আজ ডক্টরস ডে, একটি বিশেষ দিন ডাক্তারদের জীবনে, এবং আমরা যারা ডাক্তারদের বসিয়ে থাকি ভগবানের সমান একটা জায়গায়, তাদেরকে আজকে আমরা বিশেষ করে ধন্যবাদ জানাবো এই দিনটাতে। তাই আজকে আমাদের স্টুডিওতে যিনি রয়েছেন, প্রথমে তার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। ডাক্তার মধুছন্দা কর, আপনাকে স্বাগত।
নমস্কার।
আমরা ছোটবেলা থেকেই ডাক্তার শব্দটা বা এই যে মেডিকেল প্রফেশন, এখানে বিভিন্ন মানুষেরা রয়েছেন, এদেরকে আমরা খুব সম্ভ্রম করি, শ্রদ্ধার চোখে দেখি। কারণ আমরা অনেক কিছু সময় এমন নিজেদের অসহায় বোধ করি, যখন আমরা অসুস্থ হয়ে পড়ি তখন মনে হয় ওই মানুষগুলোর কাছে গেলে আমরা ভালো হয়ে যাব। এই যে একটা বিশাল বড় আস্থার জায়গা, এই বিশাল বড় একটা নির্ভরতার জায়গা, এখান থেকেই কিন্তু ডাক্তারদের একটা বড় দায়িত্বের জায়গা চলে আসে আজকের এই দিনটা।
ঠিক,
সুতরাং একটা বিশেষভাবে আমাদের পালন করা উচিতই, কারণ তাদের ওপর আমরা যে নির্ভর করছি, তারা যে আমাদের বাঁচাচ্ছেন, তাদের তো ধন্যবাদ দিতেই হয়। আজকে এই ফার্স্ট জুলাই, তাই ধন্যবাদ জানাই সমস্ত ডাক্তারদের, আপনাকেও, আপনার মধ্যে দিয়ে আরো অনেককে। কিন্তু এই দিনের বিশেষত্বটা যদি একটু বলেন।
হ্যাঁ, ভারতবর্ষে উনিশশো একানব্বই সালে আমাদের ভারতরত্ন বাংলার পুত্র মাননীয় বিধানচন্দ্র রায় মহাশয়, যিনি একধারে প্রথিতযশা ডাক্তার ছিলেন এবং পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী ছিলেন, তার ডাক্তারি ক্ষেত্রে বিশাল অবদানের যে কর্মকাণ্ড, তাকে স্মরণ করতে, শ্রদ্ধা জানাতে এই বিশেষ দিনটি নির্ণয় করা হয় ডক্টরস ডে হিসেবে। কারণ এই দিন একাধারে তার জন্মদিন, আবার এই দিনই একাধারে তার মৃত্যুদিন। তাই সকাল থেকে আজকে খুব সুন্দরভাবে যেখানেই যাচ্ছি সবার মুখে হ্যাপি ডক্টরস ডে শুনে খুব ভালো লাগছে যে অন্তত একদিন আমাদের এই যে ডাক্তারি সংক্রান্ত যে কর্মকাণ্ড, তার একটা রেকগনিশন পাচ্ছি। তাই স্টুডিওতে এসেও আজকে খুব ভালো লাগছে যে এরকম একটা অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করতে পারছি।
জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমরা অন্য কোনো পেশা মানুষের শরণাপন্ন হই না হই, ডাক্তারদের শরণাপন্ন কিন্তু আমাদের হতেই হবে। কারণ আমাদের আসল যে স্বাস্থ্যই তো সম্পদ, ছোট থেকে শিখেছি, সেই সম্পদের যিনি রক্ষণাবেক্ষণ করেন তিনি হচ্ছেন ডাক্তারবাবু। এখন এই দিনটা আমাদের ভারতবর্ষে একটা বিশেষ দিন হিসেবে, ডক্টরস ডে হিসেবে পালন করা হয়। এই দিনটা পালনের গুরুত্বটা কতটা?
গুরুত্বটা এটাই যে সারা বছর তিনশো পঁয়ষট্টি দিন, টোয়েন্টি ফোর ইন্টু সেভেন যাকে আমরা বলি, একটি ডাক্তার মহিলা হোক পুরুষ হোক, তাকে তার যে দায়িত্ব সেই সম্বন্ধে সজাগ থাকতে হয়। কোনো সঠিকভাবে অফ টাইম বলে আমাদের দেশে অন্তত কিছু হয় না, কারণ রোগী তো যে কোনো সময় একটু ক্রাইসিসে চলে যেতে পারে, খারাপ হয়ে যেতে পারে। তখন কিন্তু যিনি দেখছিলেন সবাই তার মুখাপেক্ষী। যতই তিনি হাসপাতালে তখন না থাকুন, অ্যাভেলেবল না হোক, কোনোভাবে তার সাথে যোগাযোগ স্থাপন করে তার অন্তত যে ভিউ পয়েন্ট, তিনি কি বলছেন এই খারাপ হয়ে যাওয়ার অবস্থার জন্য কিভাবে উপশম করা যায়, সেটার কিন্তু খোঁজ হাসপাতাল কর্তৃপক্ষ, জুনিয়র ডাক্তার সবাই করবে। কাজেই ডাক্তারিতে ঠিক অফ আওয়ার্সটা আমরা কোনোদিনই বুঝতে পারলাম না। এত বয়স অবধি ডাক্তারি পেশায় যুক্ত হয়েও ঠিক বুঝতে পারলাম না কোন সময় বলতে পারবো যে আমি এখন অফ হয়ে আছি।
সুতরাং সব সময় আপনাদের সজাগ থাকতে হয়, সব সময় আপনাদের একদম সার্ভিসটা আপনাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ।
যতটা পারি যতটা পারি চেষ্টা করি। হ্যাঁ, নিশ্চয়ই আমাদেরও ঘুমের দরকার, আমাদেরও প্রতিদিন খাওয়া দাওয়ার দরকার। সেই সময়টুকু বার করে অন্য কাউকে সাময়িক দায়িত্ব দিয়ে আমরাও জীবনযাপন করার চেষ্টা করি।
যেমন আমরা হ্যান্ড ওভার করে বেরোই, সেরকম খানিকটা হ্যান্ড ওভার করে।
ওই যে বললাম হ্যান্ডওভার তো দিই, কিন্তু তাও যিনি প্রথম দেখেছেন বা যিনি তাকে বরাবর দেখতেন তার ওপিনিয়ন, তার মতামত ভীষণ জরুরি হয়ে পড়ে যে কোনো ক্রাইসিসে।
এই যে ডাক্তারদের, যে আমরা ছোটবেলা থেকেই আমাদের বিশেষ করে একটা সময়কাল পর্যন্ত বাবা মাদের চোখে কিন্তু ভীষণ রকমের স্বপ্ন থাকে, এবং ছোটবেলাও আমরা যখন রচনা লিখতাম বড় হয়ে কি হতে চাও, তখন সব পেশার সাথে বোধহয় সবচেয়ে বেশি পার্সেন্টেজ থাকতো বাচ্চাদের, এবং বাবা মাদেরও ভাবনা চিন্তা থাকতো যে আমার ছেলে মেয়ে যেন ডাক্তার হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা ছবি গলায় স্টেথো দিয়ে, একটা খুব সম্ভ্রমের জায়গা, খুব একটা কি বলবো, একটা অদ্ভুত মায়াবী একটা পিকচার আসতো। ফটোটা দেখেই, আমাদের ছবিটা দেখেই খুব ভালো লাগতো। বিশেষত আমি মহিলা, আমার তো মহিলা ডাক্তার, এপ্রন পরে গলায় স্টেথো দিয়ে, ওটা একটা স্বপ্নের আকার ধারণ করেছিল এবং স্বপ্ন পূরণ করতে পেরেছি, এটা আমার সৌভাগ্য, ভগবানের অনেক আশীর্বাদ।
কিন্তু এই যে একটা খুব সুন্দর মায়াবী জগতের কথা যে বললেন, কিন্তু এই যে পড়াশুনো, এই যে অধ্যাবসায়, এক একটা বড় বড় পরীক্ষা পাশ করা এবং তারপরে নিজেকে ডাক্তার হিসেবে প্রতিষ্ঠিত করা, এটা তো একটা লম্বা পথ এবং যথেষ্ট কষ্টসাধ্য।
হ্যাঁ, লম্বা পথ তো নিশ্চয়ই টাফ, অনেক ঘাম, জ্বর, জ্বালা, রক্ত মিশে আছে এই যেটাকে বলে সংগ্রাম বা স্ট্রাগল। কিন্তু হ্যাঁ, এর সাথে অনেক ভালো লাগাও জড়িত, কারণ প্রতিটা মুহূর্তে আমাদের যে অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স, সেগুলো তো একদম রিয়েল লাইফ, জীবন থেকে নেওয়া, এবং প্রত্যেকটা অভিজ্ঞতাই আমাদেরকে পথ চলতে সমৃদ্ধ করেছে। কাজে পথ চলাটা কঠিন হলেও কোনো সময় বোরিং হয়নি কিন্তু, এটুকু বলতে পারি। হ্যাঁ, ভালো লাগলে তবেই এই পেশায় আসা উচিত, কারণ এই পেশা আর পাঁচটা পেশার থেকে তো একটু অন্যরকম। এর মধ্যে নিজেকে প্রতিষ্ঠিত করার সময়ও অনেক বেশি লাগে। একটি মেয়ে বা ছেলে শুধু এমবিবিএস পাশ করে তো থেমে থাকলে হয় না, তাকে অভিজ্ঞতা সঞ্চয় করতে হয়, ইন্টার্নশিপ করতে হয়, হাউস স্টাফশিপ করতে হয়, পোস্ট গ্র্যাজুয়েশন করতে হয়। আজকাল আবার স্পেশালাইজেশন, সুপার স্পেশালাইজেশনও আছে। কাজে চলার পথ তো অনেক দিনের। এই স্ট্রাগল বা এই চলার পথের যে সময়, সেটা দিতে পারলে, সেটা মনের মধ্যে মননে আনতে পারলে তবেই কিন্তু এই পেশায় আপনি আনন্দের সহকারে পেশাটি অবলম্বন করতে পারবেন। নয়তো গ্রাম্বল করে করে তো কোনো পেশা হয় না। ভালো লেগে ভালোবেসে অভিজ্ঞতা সঞ্চয় করতে করতে পেশায় ভীষণভাবে আমরা সমৃদ্ধ হয়েছি।
ডাক্তারদের প্রত্যেকটা সময় যে সচেতন থাকতে হয়, তবে তারও তাদেরও তো একটা পরিবার থাকে, তাদেরও তো নিজেদের ব্যক্তিগত জীবন থাকে। এই দুটোকে ব্যালেন্স করা ডাক্তারবাবুদের ক্ষেত্রে কতটা সমস্যার হয়ে দাঁড়ায়?
অনেক সময় খুব সমস্যা। আপনার পরিবার কতটা আপনাকে সাপোর্ট, সাপোর্ট এভরিওয়্যার সাপোর্ট। আপনার যদি মহিলা হন, স্বামী কীরকম সাপোর্ট দিচ্ছে, আপনার সন্তান কীরকমভাবে বুঝতে পারছে যে আপনি তাকে ততটা সময় দিতে পারছেন না, হয়তো পাশের বাড়ির মা যতটা দিতে পারছেন, আপনি তার পড়াশোনার কতটা খোঁজ রাখতে পারছেন। কাজেই দুদিকে ভারসাম্য রেখে কাজ করা অবশ্যই কঠিন, কিন্তু ইম্পসিবল নয়। একটু টাইম ম্যানেজমেন্টটা আস্তে আস্তে শিখে ফেলতে হয়, আর টাইম ম্যানেজমেন্টটা খুব সুচারুভাবে করতে হয়, তবে কিন্তু এই সময়টা আপনি উতরে যেতে পারবেন, ভালোভাবে উতরে যেতে পারবেন।
ধরুন মানে এটা ব্যক্তিগতভাবে সত্যি কথা বলতে যখন আমরা ভাবি যে স্টেথো এটা ভগবানের সমান, তো ডাক্তাররা স্টেথো হচ্ছে তার একটা যেন অস্ত্র, মানে কোথাও আমরা যেন স্টেথোটাকে ডাক্তার is equal to stetho এরম ভাবেই তো ভাবি।
ঠিক ঠিক,
এবার তারা যখন এই পেশাটায় আপনারা একটা ওথ নেন, আপনাদের একটা নিতে হয়, সেইটার কি তাৎপর্য থাকে যদি একটু বলেন।
হিপোক্রেটিস ওথ আছে, সেটা যদি মননে নেন তাহলে আপনার ডাক্তারি ক্ষেত্রে সংক্রান্ত যা যা কাজ করবেন তাতে এথিক্স সবচেয়ে গুরুত্বপূর্ণ।
তাতে কি বলা থাকে?
সেগুলো একটু টেকনিক্যাল, কিন্তু এটাই বলা থাকে যে রুগীর কোনো ডিসক্রিমিনেশন হয় না। যে রুগী আসুক, সে উল্টো দিকের মানুষটি তার ধর্ম, তার পেশা, তার কাস্ট, তার জাতি, এগুলো আমরা দেখব না। এবং আমরা এটা একটা অনেকটা, আপনি দেখেছেন যখন প্লেন চালায় পাইলটের কাছে কোনটা সবচেয়ে বেশি গুরুত্ব, পিছনে যারা যাত্রী বসে আছে তারাই কিন্তু তখন সবচেয়ে বেশি প্রাধান্য পায়, অন্য কিছু প্রাধান্য পায় না। তেমনি উল্টো দিকে যে মানুষটি আমার কাছে ভরসা করে এসেছেন তার প্রাধান্যটা সবচেয়ে বেশি, অন্য কিছুর গুরুত্ব নেই। এবং তাকে আমি কোনো রকম অন্য চিন্তা না করে তার ভালোর চিন্তা করব। খুব সহজে এটাই বলতে হয়।
একটা সময়, যে সময়টা আমরা প্যান্ডামিকের মধ্যে দিয়ে গেলাম, আমরা প্রচণ্ড রকমের একটা ভীত সন্ত্রস্ত, আমরা নিজেরাই জানি না আগামী দিনে আমাদের জন্য কি রয়েছে।
ঠিক
আপনারা ছিলেন একেবারে প্রথম সারিতে। সেই সময় আপনারা যেভাবে লড়ে গেছেন, যেভাবে প্রতিনিয়ত আমাদের পাশে থেকেছেন, সাধারণ মানুষের পাশে থেকেছেন, মানে সে তো একটা সংগ্রাম।
আমার অভিজ্ঞতাটা একটু বলি। যেহেতু আমি একটি কর্কট রোগ নিয়ে কাজ করি, কাজে আমার রুগীরা তো খুব স্পেশাল। তাদের যদি সময় সময় চিকিৎসাটা না করতে পারি আর ঝাঁপ বন্ধ করে, ডিপার্টমেন্ট বন্ধ করে বাড়িতে বসে থাকি নিজের সেফটির জন্য, তাহলে কতগুলো রোগী সাফার করবে। তাদের এমনিই ইমিউনিটি খুবই কম আমার রোগীদের। তো আমরা তখন আমার হাসপাতালে প্রায় সব ডিপার্টমেন্টই বন্ধ হয়ে গেছে ক্রিটিক্যাল কেয়ার ছাড়া। তখন আমি বিশেষ পারমিশন নিয়ে ম্যানেজমেন্টের সাথে কথা বলে আমার ডিপার্টমেন্ট চালু রেখেছিলাম। যেহেতু আমি চালু রেখেছি, আমাকে প্রত্যেক দিনই হাসপাতালে যেতে হয়েছে। এতে আমার পরিবারের উপর একটা অসম্ভব মানসিক চাপ তৈরি হয়েছিল। আমার পরিবারের সবাই সন্তুষ্ট ছিল যে এই যে রোগ, রোজ আমি হাসপাতাল যাচ্ছি, কোনো একদিন তো আমি রোগটি বাঁধিয়ে আসব, এবং তার ইমপ্লিকেশন শুধু আমার হবে না, আমার পরিবারের সকলের হবে, বয়স্ক মানুষও আছেন পরিবারে। তাই কি হলো, একটা অসম্ভব মানসিক উৎকণ্ঠায় ভুগতাম। শারীরিক তো ছেড়েই দাও, ফিটনেস থাকলে শারীরিক উৎকণ্ঠাটা অতটা হয় না, কিন্তু মানসিক উৎকণ্ঠা প্রত্যেক দিন হতো যে আচ্ছা আজকে ফিরে এসে তো আমি একদম অসুস্থ হয়ে যাব না, আমার কিছু হবে না তো। কারণ ফার্স্ট প্যান্ডেমিকে পশ্চিমবঙ্গে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের তথ্য অনুযায়ী প্রায় পঁয়ষট্টি জন ডাক্তার মারা গেছেন। আর সেকেন্ড প্যান্ডেমিকে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের তথ্য অনুযায়ী আশি জন ডাক্তার মারা গেছেন এই পশ্চিমবঙ্গে। আর সারা ভারতবর্ষে সব মিলে প্রায় ষোলোশো ডাক্তারের তথ্য আছে। কাজেই উৎকণ্ঠা, আশঙ্কা দিন রাত্রি গ্রাস করে নিয়েছিল। কিন্তু ভগবানের অশেষ কৃপা, আমরা কিন্তু সুন্দরভাবে এই প্যান্ডেমিকে, কোভিডে শুধুমাত্র নিজে সুস্থ থেকেছি না, অনেক রোগীর প্রাণ বাঁচিয়েছি, অনেক ক্যান্সার পেশেন্টকে সঠিক সময় চিকিৎসা করতে পেরে তাদেরকেও বাঁচাতে পেরেছি। তাই আমার নিজের মনে হয় আমি একটা দারুণ শিক্ষা পেয়েছি ওই প্যান্ডেমিক পিরিয়ডে, কিভাবে নিজে ভালো থাকতে হয় এবং অন্যকেও ভালো রাখতে হয়।
এবং সেই সময়টা তো সত্যিকারে আপনাদের ক্ষেত্রেও একটা বড় চ্যালেঞ্জ, কেন রোগটাই তো একটা অন্য রকমের, তার কার কি হবে।
কেউ তো জানে না কার কি হবে। মানে তুমি হয়তো খুব ফিট, দারুণ দারুণ স্বাস্থ্যকর স্বাস্থ্যবান ডাক্তার, কিন্তু পরে শুনলাম যে তিনি মারা গেছেন কোভিডে। কাজে কিছু মেলাতে পারছিলাম না, শুধু একটা ভয়ের বাতাবরণ, আশঙ্কার বাতাবরণ। কিন্তু হ্যাঁ, আমরা কিন্তু নিজের দায়িত্বে অবিচল থেকে ডাক্তাররা রোগীদেরকে অক্লান্তভাবে সেবা দিয়ে গেছি এবং সরকারি হাসপাতালের ডাক্তাররাও অভূতপূর্বভাবে কাজ করে প্রচুর রোগীকে বাঁচিয়ে আনতে পেরেছে এই ক্রাইসিস থেকে।
সেই সময়কালটা মানে এত অদ্ভুত ছিল,
জানি না আবার ইতিহাসের কোনো পুনরাবৃত্তি হবে কিনা, কিন্তু ওই সময় যারা ডাক্তারি করেছে তারা জীবনটাকে ভীষণ কাছের থেকে দেখতে পেয়েছে।
কারণ তাদেরও তো পরিবার প্রত্যেকের ছিল, এবং এটাও তো হয়েছে যে বহুদিন পরিবারের মানুষজনের সাথে দেখা পর্যন্ত হয়নি,
একদম যারা কোভিড ওয়ার্ডে কাজ করেছে তারা তো একদম আইসোলেশনে ছিল,
পরিবারের সাথে ডিট্যাচড হয়ে সেবা করে গেছেন সেই।
পরিবারের সাথে দেখা করা বারণ ছিল, কারণ তারা যাতে আর কোনো এক্সপোজার না হয়।
এবং সত্যি কথা, নিজেদের কোনো প্রিয়জন বিয়োগ হলেও তারা কিন্তু শোক করার মতো সময়টুকু পায়নি।
না, মানে একটা ওয়ার সিচুয়েশন মধ্যে যুদ্ধকালীন তৎপরতায়, যুদ্ধকালীন পরিবেশে কাজ করতে হয়েছে।
এই
ওই যে বললাম, যারা কোভিডের মধ্যে দিয়ে ডাক্তারি করেছে তারা জীবনকে দারুণ কাছের থেকে দেখতে পেয়েছে।
তাহলে মানসিকভাবেও তো তখন প্রচণ্ড একটা বিপর্যয় যাচ্ছে। এবং আমরা তখন দেখছিলাম যে প্রচুর প্রচুর সোশ্যাল মিডিয়াতে প্রচুর এরকম আমরা দেখতে পাচ্ছিলাম যে ডাক্তারদের ভালো থাকার জন্য, তাদের মানসিকভাবে তারা যাতে ভালো থাকে, নানান রকম কিছু সেই সময় চেষ্টা করা হচ্ছিল। এই যে যারা আমাদের সাহায্য করেন, অর্থাৎ যারা আমাদের হিল করেন, সেই who the heal the healers আর কি, সেই হিলস the হিলারের বিষয়টা এখানে চলে আসছে। মানে আপনাদের এই যে মানসিক একটা সব সময় একটা টানাপোড়েন চলে, একটা গুরুতর অসুস্থ পেশেন্ট, আপনি যে ডিপার্টমেন্টে কাজ করেন সেখানে তো আরো বেশি করে, মানে এত নির্মমতা চোখে দেখতে হয়, মানসিকভাবেও তো আপনারা নিশ্চয়ই বিপর্যস্ত হন,
প্রথম কথা বলি, পরিবার সমাজের না একটা এক্সপেকটেশন থাকে। একটা পরিবারের মা বা বাবা, স্বামী, স্ত্রী, এরাও তো একটু সোশ্যালাইজ করবে, এদেরও তো একটা সোশ্যাল লাইফ আছে। কিন্তু আমি দেখেছি আমাদের ঠিক প্রথাগত সোশ্যালাইজেশন করা সম্ভব হয়ে ওঠে না, সেটা অনেকে বুঝতে পারে না। তাই ওতে একটা মানসিক টানাপোড়েন ভীষণ হয়, কারণ আপনি তো পরিবারকে খুশি রাখতে পারলেন না, তাদের এক্সপেকটেশন ফুলফিল করতে পারলেন না। তাই জন্য অনেক ডাক্তার মহিলাকে কাউন্সেলিং করতে হয় যে কিভাবে তুমি তোমার পেশায় দায়িত্ববান থাকবে, দায়িত্বশীল থাকবে, অথচ পরিবারকে ঠিক সময় দিয়ে খুশি রাখবে। তাই সেটা তো একটা বরাবরের চাপ, যেটা আমি নিজের জীবনেও অভিজ্ঞতা অর্জন করেছি। খুব কষ্টে বা খুব চিন্তা ভাবনা করে এটাকে ওভারকাম করতে হয়। দ্বিতীয় কথা, আমরা ডাক্তাররা খুব খারাপ রোগী, আমরা সঠিক সময় পরীক্ষা নিরীক্ষা করাই না, নিজের স্বাস্থ্য সম্বন্ধে একটু যে সময় দেব, দিতেই হবে এটা আমাদের, কিন্তু আমরা কজন সেটা দিই? আমাদের হয়তো কয়েকজনের ব্লাড সুগার টেস্টিংই করছে না, প্রেশার চেক করছে না, একটু মাঝবয়সী মানুষদের তো বিশেষ করে এগুলো করাই উচিত। এবং আরও কিছু সাইন সিমটম হলে, ধরো জ্বর জ্বালা হলে হয়তো একদিন একটা অ্যান্টিবায়োটিক খেয়ে শেষ, পুরো কোর্সটাও কমপ্লিট করলো না। কাজে ডাক্তাররা খুব খারাপ রোগী। আমি আজকে বলবো প্রতিটা ডাক্তার ভাই বোন, দাদা দিদি, আমার সমসাময়িক যারা বয়স্ক বয়স্কা ডাক্তার, যে নিজেদের জন্য একটু সময় দেওয়া, নিজেদের প্রতিও কিন্তু একটু দৃষ্টি আকর্ষণ করতে হবে। এবং এই যে হিল the healers বললে, হিলার্সরা নিজেদের জন্য একটু সময় বার না করে, নিজেদের দিকে না তাকায়, তাহলে কিন্তু অন্য রোগীকেও সে ঠিকঠাক ভালো করতে পারবে না। ধরো তার শরীর ভালো না থাকলে তার মনও তো ভালো থাকবে না, খিটখিট করবে বা ডিপ্রেশনে ভুগবে। কাজেই মানসিক শারীরিক স্বাস্থ্য তো ইন্টারলিঙ্কড, এটা ঠিক রাখার জন্য হিলার্সদেরকে তো নিজেদেরকে হিল করতেই হবে। এবং আমি বলবো সবাই সঠিকভাবে এগিয়ে আসুন, যখনই কোনো অসুস্থতা হবে চেক আপটা ভালো করে করুন এবং ওষুধপত্রগুলো পুরো কোর্স কমপ্লিট করুন, তবেই কিন্তু আপনারা রোগীদেরকেও ভালো রাখতে পারবেন। আজকে এই ডক্টরস ডেতে আমার মূল মন্ত্রই হচ্ছে ডাক্তার বোনেরা, ভাইয়েরা, দাদা দিদিরা সবাই যেন নিজেদের প্রতি একটু সময় দেন, নিজেদের দিকে একটু, হ্যাঁ নিজেদের দিকে একটু তাকান, অল্প হলেও সময় দেন।
যত্নশীল হন। আর এই যে আজকে ধরুন আপনারা এখন তো অনেকটা সিনিয়র হয়ে গেছেন, যারা এই প্রফেশনে এখন আসছেন তাদের চিন্তাধারার ক্ষেত্রে অন্যরকম পার্থক্য নিশ্চয়ই আপনাদের চোখে পড়ে।
একটু একটু তো অন্যরকম বুঝতে পারি। হ্যাঁ, আমার যেটা মনে হয় এই যে এত বছর নিজেকে তৈরি করতে লাগে ডাক্তারিতে ভিসাভিস অন্য প্রফেশন, সেইটা আমরা যেরকম মেনে নিয়েছিলাম বা আমরা যেরকম ভাবে এটাতে একটা মান্যতা দিয়েছিলাম বা এটাই ভেবেছিলাম নিয়ম, আজকালকার যে জেনারেশন আসছে তাতে আমার মনে হয় এই মান্যতাটা বা এই যে সময় লাগাটা, এটাতে একটু ধৈর্যের অভাব মাঝে মাঝেই দেখতে পাচ্ছি। তাই আমি আমার এই ছোট ছোট আমার পুত্র কন্যা সম এদেরকে বলবো একটু ধৈর্য রাখতে হবে। এটা কিন্তু অন্য অন্য আর পাঁচটা প্রফেশন থেকে, পেশার থেকে একটু সময় সাপেক্ষ ব্যাপার। সময় দিলে, একটু সময় দিলে, একটু ধৈর্য ধরলে কিন্তু এই প্রফেশন যে মর্যাদা সমাজে দেবে তোমাদেরকে, সেটা কিন্তু অন্য প্রফেশন থেকে অনেক অনেক অন্যরকম। হ্যাঁ, অনেক সময় আমরা অনেক ভুলভ্রান্তি মানুষের থেকে পাই, আমরাও তো মানুষ, আমরাও হয়তো কিছু মিস্টেক করতেই পারি, সেটা যাতে না হয় সেদিকেও আমরা খুব যত্নশীল, কিন্তু হতেই পারে। তখন মানুষ যেটা আমাদের সাথে ব্যবহার করে সেটাও আবার সঠিক নয়, কারণ আমাদের ভগবান ভাবলেও আমরা তো কেউই ভগবান নই, উনি তো আমাদের থেকে অনেক উপরে, আমরা হচ্ছি মানুষ, ইনফ্যালিবল কেউ নয়, সবাই আমরা ভুলভ্রান্তি করতে পারে, যতটা কম করে ততটাই সমাজের পক্ষে কল্যাণ।
এবং যারা এই প্রফেশনে আসেন, ডাক্তার হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেন, তাদের স্ট্রাগলের কথাটা যেমন ভুললে চলবে না, তেমন অপরদিকে তাদের প্রতি যে এক্সপেকটেশনটা থাকে সমাজে সেটাও অনেক বড়।
সেটা আনরিয়ালিস্টিক হলে হবে না। আমি দেখেছি যত খারাপ রুগী আসুক, মানে একদম ডাইং পেশেন্ট নিয়ে এসে বলছে ডাক্তারবাবু ভালো হয়ে যাবে তো, ভালো করার ক্ষমতা তো আমার সেই মোমেন্টে নেই, এত খারাপ রোগী, কিন্তু তবু কিন্তু ওই যে রোগীর পরিবার, রোগী সবাই ভাবছে ডাক্তারের কাছে নিয়ে এসেছি মানে ভালো হতেই হবে। আমার বার্তা হচ্ছে একটু ভেবে দেখবেন, সমাজকে বলছি আজকের দিনটা যেহেতু স্পেশাল, ডাক্তার তার আপ্রাণ চেষ্টা করবে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল কোনো দিন হবে না।
আপনারা যখন আউটডোর প্র্যাকটিস করেন তখন বহু মানুষজন আসেন যারা একেবারে খুব নিডি পরিবার থেকে, গ্রামের মানুষজন আসেন, প্রতিনিয়ত অনেক অসুখ বিসুখ নিয়ে লম্বা লাইন, মানে পেশেন্স রাখা, মানে ধৈর্য ধরে রাখাও তো ডাক্তারদের একটা বিশাল বড় শক্তি আমার মনে হয়।
ঠিক, ওটা তো ওই যে বলে না, সায়েন্স একটা দিকে আর আর্ট একটা দিকে। সায়েন্স অফ মেডিসিন তো আমরা পড়ে আসি, আর যখন এই যে প্র্যাকটিস করি বা যখন এরকম আউটডোরে বসে থাকি তখন হচ্ছে আর্ট অফ মেডিসিন দেখাতে হবে। অল্প সময়ে প্রতিটা রুগী দেখে সঠিকভাবে যতটা পারা যায় যত্নশীল হয়ে তার রোগের উপশমের ব্যবস্থা করা, এটা কিন্তু আর্ট, এটা আমাদের বইয়ে পড়িয়ে দেয় না কোথাও।
আরেকটা কথা আমার খুব মনে হয়, এটা আপনাকে আমি জিজ্ঞেস করতে চাইবো। আমরা সবসময় মনে করি যে যে ডাক্তারবাবুদের কাছে গেলাম তারা যদি একটু কথা বলেন, মানে তাদের কমিউনিকেশনটা যদি একটু ভালো হয়, তারা যদি একটু মিষ্টি ভাষায় বলেন, আমরা তো প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ খাবো, কিন্তু ওটা যেন একটা আলাদা বাড়তি অক্সিজেন থাকে পেশেন্টের কাছে বা তার পরিবারের কাছে, এটা কতটা গুরুত্বপূর্ণ?
মিষ্টি ভাষায় তো ডাক্তারকে কথা বলতেই হবে, তার কথায় যদি মান্যতা পেতে হয়, রুগী যদি তার কথাটা শুনতে চায় বা সত্যি সত্যি যে সে যা বলছে সেটা ফলো করে, তাহলে ভালোভাবে কথা না বললে সে তো ফলো করবেও না। কাজেই রেজাল্ট পেতে গেলে কিন্তু ভালোভাবেই বলতে হবে তাকে। এখন একজন ডাক্তারবাবু তার যেটা বিহেভিয়ার অন্যজনের একটু অন্যরকম হতে পারে, অনেকের ধৈর্যের লেভেলটাও তো একটু অন্যরকম, রাগের লেভেলটাও অন্যরকম, কাজে এটা ভেরি করে। কিন্তু হ্যাঁ, কমিউনিকেশন স্কিলের একটা চ্যাপ্টার এখন কিন্তু কারিকুলামে চলে এসছে। এই যারা নতুন কোর্সে ডাক্তারি পড়ছে তাদেরকে শিখতে হচ্ছে, কারণ রোগীর সংখ্যা বেড়ে গেছে এবং তাদের এক্সপেকটেশনও অনেক বেড়ে যাচ্ছে। কাজে কমিউনিকেশন স্কিল কিন্তু এখন পড়ানো হচ্ছে, শেখানো হচ্ছে, যেটা আমাদের সময় আমরা নিজেরা নিজেরা যা শিখেছিলাম, এখন রীতিমতো পড়িয়ে শেখানো হচ্ছে।
অগ্নিশ্বর, উত্তম কুমারের অভিনীত এক অভূতপূর্ব চরিত্র, প্রকৃত ডাক্তারের একটা ছবি যেন আমরা ফুটিয়ে তুলতে পারি এবং দেখতে পারি। এখনকার ডাক্তারদের সাথে কোথাও কি একটা ভীষণ রকমের অমিলও কিন্তু চোখে পড়ে।
হ্যাঁ, সমাজ একটু তো পাল্টে গেছে, কিন্তু যেমন সব বিচারপতি সমান নয়, সব ইঞ্জিনিয়ার সমান নয়, সব শিক্ষক সমান নয়, অনেক এরকম নামি দামি শিক্ষকও তো ছিলেন, সেটাও তো অনেকটা সামাজিক বিবর্তন ঘটেছে। তেমনি অগ্নিশ্বররা যে নেই, ডাক্তার অগ্নিশ্বররা নেই তা বলবো না, ডাক্তার অগ্নিশ্বররা আছে, কিন্তু এই যে আর্থসামাজিক বিবর্তনে তাদেরকে হয়তো সবাই চিহ্নিত করতে পারছে না, কিন্তু খুঁজে বেড়ানো, তাদেরকে চিহ্নিত করার দায়িত্ব কিন্তু সমাজের। অগ্নিশ্বররা যুগে যুগে বেঁচে থাকবে, এরাই কিন্তু সমাজকে সুন্দরভাবে এখনো সেবা করে চলেছেন। সবার নাম সমাজ জানতে পারছে না, প্রচারের আলোয় তারা নেই।
এরকম অগ্নিশ্বররা আমাদের সমাজে আরও আসুন, আরও আমরা এরকম আরও অনেক উদাহরণ দেখতে পাই, তবেই না আমাদের সমাজ সেই যে ঈশ্বরের আসনে আপনাদের বসিয়েছে ডাক্তারদের, সেই আমাদের যে দেখানো একটা পথ ছোট থেকে যেটা আমরা শিখে বড় হয়েছি, ডাক্তার মানে ভগবান, সেটার সার্থকতা হবে। অনেক ধন্যবাদ, খুব ভালো থাকুন। আর এই যে নিজেদের ভালো রাখা, সেই দায়িত্বটাও অবশ্যই আপনারা নিজেরাও নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।
নমস্কার।